নাগচম্পা ফুলটা একটার পর একটা ফুটেই চলেছে, আর আমার ব্যালকনিটার দেওয়ালটাও কিন্তু টাইলস দিয়ে বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। ওই ভিডিওগুলো দেখাতে দেখাতেই আজকে জাতকের একটা খুব সুন্দর গল্প বলি, উপকারীর উপকার। প্রাচীনকালে বারাণসী রাজ ব্রহ্মদত্তের আমলে বোধিসত্ত্ব একবার শকুন রূপে জন্মগ্রহণ করে শহরের বাইরে বিরাট এক গাছে বাস করতেন। হঠাৎ পরপর কদিন ভীষণ ঝড় বৃষ্টি, শকুনরা মহা অসুবিধায় পড়ে গেল। আর তারা ঝড় বৃষ্টির দাপট সহ্য করতে না পেরে কাঁপতে কাঁপতে বারাণসী নগরে উড়ে এলো আর নগর প্রাচীরের পাশে বসে ধুঁকতে লাগলো। এমন সময়ে বারাণসীর এক সওদাগর ওই পথ দিয়ে যাচ্ছিলেন। শকুনদের কষ্ট দেখে তিনি এক জায়গায় খড়কুটো জড়ো করে আগুন জ্বালিয়ে দিলেন। তারপর একজন লোককে ভাগাড়ে পাঠিয়ে মৃত জীবজন্তুর মাংস আনিয়ে তাদের খাওয়ার ব্যবস্থা করলেন। তারপর যাতে তাদের উপরে কেউ অত্যাচার করতে না পারে সেই জন্য একজন লোকও পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করলেন। এরপর যখন ঝড় বৃষ্টি থেমে ঝলমলে রোদ উঠল, চারদিক শুকনো হয়ে গেল, তখন শকুনরা তাদের শক্তি ফিরে পেয়ে তাদের আস্তানায় ফিরে চলে গেল। আস্তানায় ফিরে তারা একসাথে মিলিত হয়ে ঠিক করলো যে এবার থেকে তারা সওদাগরের উপকার করবে। আর সেই জন্য তারপর থেকে কেউ যদি কোথাও কাপড় শুকোতে দিত, গয়নাগাটি খুলে স্নান করতে নামতো, সঙ্গে সঙ্গে শকুনরা ছো মেরে ওগুলো তুলে নিয়ে সওদাগরের বাড়ির উঠোনে গিয়ে ফেলে দিয়ে আসতে শুরু করলো। সওদাগর তো প্রথমে খুবই ঘাবড়ে গেল। তারপরে যখন দেখলো যে এইটা শকুনদের কীর্তি, তখন সে সেই সব জিনিসগুলোকে নিয়ে আলাদা করে গুছিয়ে রাখতে শুরু করলো। গোটা রাজ্য জুড়ে শকুনদের কাণ্ড কারখানা মুখে মুখে ফিরতে লাগলো। এক সময় তা রাজার কানেও গিয়ে পৌঁছালো। রাজার কাছে এসে প্রজারা সব নালিশ জানাতে শুরু করলো যে একদল শকুন তাদের জামা কাপড় গয়নাগাটি লুট করছে আর সেগুলো নিয়ে গিয়ে কোথাও না কোথাও রেখে আসছে। রাজা তখন ভাবলেন নিশ্চয়ই কোনো ব্যক্তি রাজ্যের প্রজাদের জিনিসপত্র ওই শকুনদেরকে দিয়ে লুট করাচ্ছে। এবার ওই লোককে তো ধরতেই হবে, আর সেই জন্য শকুনদের ধরাটাও প্রয়োজন। তিনি তখন সেপাই শান্ত্রীদের হুকুম দিলেন যেভাবেই হোক শকুনদের ধরতেই হবে। সেপাইরা চারিদিকে শকুন ধরবার জন্য জাল আর ফাঁদ পাতল, আর বোধিসত্ত্ব সমেত শকুনরা সেই জালে আটকা পড়ে গেল। সেপাই আর শান্ত্রীরা ওই জাল সমেত শকুনদের নিয়ে রাজসভায় নিয়ে চলল। এই খবর সওদাগরও শুনতে পেয়ে গেল, আর সেও তখন রাজসভার উদ্দেশ্যে রওনা দিল। রাজা মশাই রাজসভাতে শকুনরূপী বোধিসত্ত্বকে জিজ্ঞেস করলেন, তোমরাই কি নগর থেকে জামা কাপড় গয়না লুট করছো? বোধিসত্ত্ব বললেন, হ্যাঁ মহারাজ। তোমরা ওইসব জিনিস নিয়ে কি করছো? আমরা একজন সওদাগরকে দিচ্ছি। কেন তাকে দিচ্ছ? তিনি কি তোমাদের লুট করতে বলেছেন? তখন বোধিসত্ত্ব বললেন যে না মহারাজ, তিনি আমাদের প্রাণ রক্ষা করেছেন, তাই আমরাও তার উপকার করছি। এমন সময় সওদাগরও সেই রাজসভায় এসে উপস্থিত হয়ে গেল। আর সেও এসেই রাজামশাইকে বলতে শুরু করলো যে শকুনদেরকে যেন তিনি প্রাণ ভিক্ষা দিয়ে দেন, কারণ তারা তো পাখি মাত্র, তারা তো আর মানুষ নয়, মানুষের মতো উন্নত জীব নয়, সেই জন্য তারা উপকারের চক্করে বুঝতেই পারেনি যে তারা ভুল করে ফেলেছে। রাজামশাই যেন তার নিজ গুণে ক্ষমা করে দেন আর তাদেরকে প্রাণ ভিক্ষা দেন। রাজামশাই তখন বিচার করার আগে সওদাগরকে জিজ্ঞেস করলেন যে সওদাগর, এই শকুনরা যা বলছে তা কি সত্যি? তুমি ওদের সত্যি সত্যি প্রাণ বাঁচিয়েছ? সওদাগর বলল, হ্যাঁ মহারাজ, আর সেই উপকারের জন্যই ওরা সমস্ত জামা কাপড় গয়না তোমার বাড়িতে ফেলছে। তখন সওদাগর বলল, হ্যাঁ মহারাজ, সব জিনিসপত্র আমার বাড়িতেই ফেলেছে। রাজামশাই বললেন, সেসব জিনিসপত্র কোথায়? তখন সওদাগর বলল যে আমি সব গুছিয়ে রেখেছি মহারাজ, আর আমি সমস্ত কিছুই ফেরত নিয়ে চলে আসছি। রাজামশাই বললেন, শিগগির ফেরত নিয়ে চলে এসো। সঙ্গে সঙ্গে সওদাগর তার বাড়ি চলে গেল, আর সমস্ত জিনিসপত্র তো সে গুছিয়েই রেখেছিল, সে সব কিছু নিয়ে সে রাজসভায় চলে এলো। আর এসেই সে আর্জি জানাতে শুরু করলো যে মহারাজ, এরপর আপনি শকুনদেরকে মুক্তি দিয়ে দিন। সওদাগরের এই শকুনদের প্রতি ভালোবাসা দেখে রাজার মনও কিন্তু বিগলিত হয়ে গেল, আর মহারাজও শকুনদেরকে মুক্তি দিয়ে দিলেন। এই ছিল উপকারীর উপকার এই গল্প, জাতকের গল্প। আপনাদের কেমন লাগলো? আর আমার ব্যালকনির বাগানের নাগচম্পার ভিডিও আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার বেশ কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর কিছু গল্প নিয়ে চলে আসবো। আর ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।